রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, 3 বছর পরে যখন সাফা পাহাড়ের উপরে চূড়ায় উঠে যখন লাল ফ্ল্যাগ এইভাবে করে ঘোরালেন, সব সমবেত হয়ে গেল, আরব সমাজের সমস্ত লোক একত্রিত হলো। তখন বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, হে মানব সকল, তোমরা যদি এতটুকুন কথা স্বীকার করতে পারো তাহলে অবশ্যই তোমরা সফল কাম হয়ে যাবে। কি সেটা? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। তুফলিহুন, তাহলে তোমরা সফল। এতটুকুন কথা বলেছে। ওই সময়ের আরব সমাজের যারা বড় বড় নেতা হতা ছিল, উতবা, সাইবা, মুগিরা, এরা বড় বড় নেতা নেতৃত্ব দান করেছিল। তখন নেতৃত্বের আসীনে সমাসীন ছিল। তারা তখন চিন্তা করলো, খাইছে তো এইবার আমাদের বাপ দাদার ধর্মকে নিঃশেষ করে দিবে। এ এক নতুন ধর্ম নিয়ে গজিয়েছে, হ্যাঁ, এক নতুন ধর্ম নিয়ে এসেছে। এই তো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আমাদের তো সমাজটাকে শেষ করে দিল, আমাদের বাপ দাদার পূর্বপুরুষদের ঐতিহ্যকে নষ্ট করে দিল, ধ্বংস করে দিল। তাদের মাথা টনক নড়ে গেছে, তাদের টনক নড়ে গেছে, মানসিকতা পরিবর্তন হয়ে গেল যে মোহাম্মদকে ভালো জানতাম, মোহাম্মদকে বিশ্বাসী মনে করতাম, সারা জীবন তাকে আস-সাদিক আল আমিন বলে সম্বোধন করেছিলাম, কিন্তু এই দেখতেছি অতি বিশ্বাস করার কারণে সে আমাদের বাপ দাদাদের বাস দিতেছে। নাউজুবিল্লাহ বলেন, আমার কথা নয়। পাথরের নুড়ি উঠালেন, পাথরের টুকরা উঠালেন। আপন চাচা আবু লাহাব, সূরাও নাজিল হয়েছে তার নামে, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। সূরাটা সবাই পারেন বা অনেকেই পারেন। এই সূরা নাজিল হলো যাকে কেন্দ্র করে, সেই কুখ্যাত সন্ত্রাসী ক্ষমতার অপব্যবহার করলেন নেতা, যার মধ্যে একটু একটু ভাবই তো আলাদা, তাই না? আমি যা বলবো তাই তো হবে। কিন্তু আল্লাহর খেলা যখন শুরু হয় তখন যা বলি তাই আর হয় না। শেষ দিনে বলেছিলেন, বন্দুক সব রেডি করো, লোড করে রাখবা, সব ফায়ার করে দিবা, ব্রাশ ফায়ার। আর্মিরা কি রাজি হয়েছিল? চার বাহিনীর প্রধানরা কি রাজি হয়েছিল? বলছে না, আমরা এইভাবে নৃশংস হত্যা আমরা করতে পারবো না।
কুখ্যাত কিছু সন্ত্রাসী গুন্ডা বাহিনী, পোষা কুকুর পুলিশ বাহিনীর মধ্যে ছিল, তারা এই কাজগুলো কিছু করেছিল প্রথম দিকে, পরে যখন দেখে অবস্থা ভালো না তখন আর তারা কেউ রাজি হয় নাই। এবং তথ্য তো পরে পেয়েছেন আপনারা, 26 লক্ষ মানুষ ভারত থেকে এই দেশে আমদানি হয়েছে চাকরিজীবী। খালি পুলিশের মধ্যে ছিল 80,000 পুলিশ। এই সমস্ত কুখ্যাত শয়তান, এরা হলো হিন্দুস্তানের সন্ত্রাসীরা, আমাদের দেশের নিরীহ মানুষগুলিকে এইভাবে মেরেছে। ওদের দয়া মায়া কম। তা চিন্তা করছে আবু লাহাব, আমি যা করবো তাই সঠিক। পাথর উঠালেন এবং তিনি বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ধ্বংস তুই হ, এই মুহাম্মদ, তুই আমাদেরকে ডেকে আনছো এখানে এসে এই সমস্ত বাপ দাদাদের পূর্বপুরুষদের মুখে চুনকালি মারার জন্য, আমাদের বাপ দাদাদের ধর্মকে নিঃশেষ করার জন্য ষড়যন্ত্র করছো, তুই ধ্বংস হ। আল্লাহ রাব্বুল আলামিনের আর সহ্য হলো না। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক ওই আবু লাহাব, ধ্বংস হোক তার দুই হাত, পাথর উঠিয়ে যেই হাত দিয়ে প্রথমেই ইসলামের উপর আঘাত করেছিল ওই দুই হাত তার ধ্বংস হয়ে যাবে। কে বলছে? আল্লাহ বলছেন। ইসলামের গায়ে ঢিল মারলে আবু লাহাবের মতন দুই হাত নয় শুধু, ইতিহাস সাক্ষী, তাফসীর কারকরা বলেছেন, সূরা লাহাবের তাফসীর পড়বেন যে লাহাব মারা যাওয়ার পরে, আবু লাহাব মারা যাওয়ার পরে 5-7 দিন পর্যন্ত ওই জায়গায় ফেলানো ছিল, ওরে কেউ ধরে নেই, সয়ে নাই, গন্ধে দুর্গন্ধে মানুষ টিকতে পারে না। তখন দূর থেকে সমাজের অন্যান্য বিভিন্ন লোকজন এসে একটা গর্ত খুঁড়ে লাঠি দিয়ে গর্তের মধ্যে ফেলে ওই কুলাঙ্গার জাহান্নামের কীটকে মাটি চাপা দিয়ে রেখেছে, শুধু সমাজে দুর্গন্ধ ছড়াচ্ছে তাই। সুতরাং ইসলামের গায়ে আঘাত হানলে আজ হোক কাল হোক আল্লাহ তাকে দুনিয়ার বুকেই এরকম নিকৃষ্ট জাহান্নামের কিছু কীট সেটা পাবলিকের কাছে বুঝিয়ে দিবেন যে এটা আসলেই ইসলামের ক্ষতি করেছিল, এর শাস্তি কিছুটা দুনিয়ায় বসে লাঞ্ছনা, অপমান, অপদস্থ আল্লাহ করে দিবেন। সুতরাং সতর্ক হতে হবে। রাসূলের আদর্শকে অবমাননা, অবক্ষয়, অবমূল্যায়ন করার কোনো সুযোগ নাই। আল্লাহর কোরআনকে অবমাননা, অবক্ষয়, অবমূল্যায়ন করার সুযোগ নাই।